ডিম দেবো, পেমেন্ট করে দেবেন, পেমেন্টটাই বাবা চলবে সব কিছু। আপনার নাম্বার দিন। হ্যাঁ স্যার বলুন। ওই নিচে। হ্যাঁ, এবার আপনি নামটা লেখার পর সেভ করে কল করুন। 3টে 30 টাকা দেবেন।
বাংলাতে পারি না।
দা আমি করে দিচ্ছি। নেই, এর মধ্যে দেওয়া নেই, একদম গরম আগুন ঝুরঝুর করছে। দুটো পরোটা নিলে 20 টাকা, একটা সেদ্ধ ডিম নিলে মাত্র 30 টাকা। তিনটে পরোটা পেট পুড়ে খাওয়াবো মাত্র 30 টাকা। আপনাকে দুটোই লাগাই, তাহলে দুটো খেয়ে দেখুন। দুটো পরোটা একটা সেদ্ধ ডিম 30 টাকার প্যাকেজটা খান, যদি পরে লাগে আমি আছি তো দেওয়ার জন্য। দুটোর বেশি আপনি পারবেন না। এই এইরকম পরোটা থালার মতো সাইজ, দুটো পরোটা আনলিমিটেড তরকারি, একটা আপেলের মতো পেঁয়াজ, তার সাথে আরও একটা কাঁচা লঙ্কা, টোটাল 30 টাকা। এই নিন, আপনি আগে খান পরে টাকা। এখানে রুলস আগে টাকা না, আগে সাধারণ মানুষ খাবে, টাকা পরে দেবে। স্যার বলুন, দুটো করে দু জায়গায় যা ভেতরে গিয়ে খাও, যা করবে আজকে গোডাউনে, আজকে গোডাউন খুলে দিয়েছি।
নোংরা কর জায়গাটা।
এই তোমার দু জায়গার একজন কই?
হেল্প করা যায় না?
এই নে বাবা, আয় ভেতরে চলায়, ভেতরে চলায়, ভেতরে চলায়। আবু বলো, দুটো পরোটা পার্সেল। হ্যাঁ দেবো, দুটো পরোটা, দুটো ডিম নিয়েছো? দাও, এর মধ্যে দাও, এর মধ্যে দাও ডিমটা। আবার আর একটা দিয়ে দিই, 50 হয়ে যাক, 50 হয়ে যাক।
সবাইকে এক হয় আর লাগবে না। তুমি যদি দাদাটা একটু ধরে দিলে এক হবে।
দাদা দুটো দাও, দুটো।
পেঁয়াজ দিয়েছো?
না,
ট্রেন ছুটে যাবে তো, মুর্শিদাবাদ থেকে এসছি।
হ্যাঁ
হ্যাঁ, সেলফি তুলবে ও, বলতে লজ্জা পাচ্ছ।
আমার ট্রেন চলে যাবে দাদা, দুটো দাও, ট্রেন চলে যাবে। হয়েছে হয়েছে, দুটো দাও।
তুলবে,
আমাকে
কটা?
হ্যাঁ ওইদিকে যাও, ওইদিকে যাও, তুলে দাও।
দুটো।
তিনটে করে দুই জায়গায় একটা ডিম।
দাঁড়া দাঁড়া, ওই কই গেল তোমার কপি?
আমার দুটো দাও, দুটো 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 দুটো।
মুর্শিদাবাদ থেকে এসছি, ট্রেন ছুটে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। মুর্শিদাবাদের অ্যাভেলেবেল ট্রেন, কোনো চিন্তা করতে